আসসালামু আলাইকুম। আজ একুশে জুন শনিবার, দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত ও মালয়েশিয়া স্বর্ণের দাম। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিংগিত সমান আঠাশ টাকা সাতানব্বই পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা সত্তর পয়সা। পিন নাম্বারে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিকাশে আঠাশ টাকা নব্বই পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। ন্যাশনাল ব্যাংক থেকে ইন্ডিয়াতে পাবেন এক রিংগিত সমান বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মার্চেন্ট্রেড ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন আঠাশ টাকা তিরাশি পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। পিন নাম্বার এবং বিকাশে পাবেন আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা। এছাড়া মার্চেন্ট্রেড থেকে ইন্ডিয়াতে পাবেন এক রিংগিত সমান বিশ টাকা তিরিশ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাবেন আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। আজকে মালয়েশিয়ায় এক গ্রাম স্বর্ণের দাম চারশো একান্ন রিংগিত, যা বাংলাদেশি টাকায় হয় তেরো হাজার তিনশো ষাট টাকা প্রতি গ্রাম এবং ইন্ডিয়ার টাকায় হয় নয় হাজার একশো ছেষট্টি টাকা প্রতি গ্রাম। এই হিসাবে এক ভরি স্বর্ণের দাম হয় মালয়েশিয়ার রিঙ্গিতে পাঁচ হাজার দুইশো আটান্ন রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় হয় এক লাখ পঞ্চান্ন হাজার সাতশো চুয়াত্তর টাকা এবং ইন্ডিয়ার টাকায় হয় এক লাখ ছয় হাজার আটশো বিরাশি টাকার মতো।
আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী, আপনি যদি ভিসা রিনিউয়ের জন্য পাসপোর্ট জমা দিয়ে থাকেন আপনার বস বা কোম্পানির কাছে, কিন্তু নিশ্চিত হননি যে ভিসাটা কি রিনিউ হয়েছে কি না, তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু সহজে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসাটা চেক করতে পারবেন। অর্থাৎ আপনি শুধু আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। যদি মালয়েশিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হয় তাহলে মালয়েশিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশের নাম্বার দিবেন। দিলে আপনি এই এই পাসপোর্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার জমা দিলে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিসাটি কি রিনিউ হয়েছে কি না বা কী অবস্থায় রয়েছে, পেমেন্ট করেছে কি না কোম্পানি, সব তথ্য কিন্তু আপনি পেতে পারেন। তো আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই, চলেন দেখি। এই আমি একটা লিঙ্ক দেব কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে, সেখান থেকে আপনি লিঙ্কটা কপি করে আপনার গুগলে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে এটা পেস্ট করে দেবেন, মানে এই লিঙ্কটা দিবেন, তাহলে কিন্তু এই লিঙ্কের ভিতরে ঢুকতে পারবেন। লিঙ্কে ঢোকার পরে এদের নিচে দেখবেন পাসপোর্ট নাম্বার, এখানে আপনি পাসপোর্ট নাম্বার দিবেন, ধরেন যে এই পাসপোর্ট নাম্বার দিলাম। তারপরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যেমন জিরো ওয়ান, ধরেন যে একটা নাম্বার, একটা র্যান্ডম একটা নাম্বার দিলাম, মালয়েশিয়া নাম্বার দিই জিরো ওয়ান ফোর সিক্স ছাপ্পান্ন পঞ্চাশ অষ্টানব্বই সত্তর, এরকম একটা নাম্বার দেবেন। দেওয়ার পরে এখানে লেখা আছে মালয়েশিয়ার নাম্বার এবং বাংলাদেশের নাম্বার। যদি আপনার মালয়েশিয়া, যেহেতু এটা মালয়েশিয়ার নাম্বার, সেহেতু মালয়েশিয়ার নাম্বার ঘরে টিক দেবে। দেওয়ার পরে তো এখানে জমা দেন যে একটা আছে, এই জমা দেনতে আপনি চাপ দেবেন, দিলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু তাদের কাছে চলে যাবে, মানে ওয়েবসাইটে চলে যাবে। এরপর ওয়েবসাইটের থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ আসবে যে আপনার ভিসাটি কি রিনিউ হয়েছে কিনা বা কোন অবস্থা আছে এরকম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যেন অন্যরা দেখতে পারে।